হ্যালো বন্ধুরা, আমি মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে রিভিউ করব Raj Chakraborty র আপকামিং সিনেমা Hok Kolorob, যার মধ্যে আমরা Saswata chatterjee, জন ভট্টাচার্য সহ আরও অনেককে এই প্রজেক্টে দেখতে পাবো। তো এটা টিজার ড্রপ করা হয়েছে। এই টিজারটার ভালো দিক খারাপ দিক নিয়ে যদি আজকের এই ভিডিওতে আলোচনা করি, একটা কথাই বলবো, দেখো Raj Chakraborty মানে না আমরা সবসময় বুঝি মাস লেভেলে কিছু হবে, এই টিজারটা কিন্তু একদমই সেটা। আজকে সন্তান ছবিটা প্রচণ্ড ভালো একটা ছবি, কি হাবজি গাবজির মতন ছবি, খুব ভালো একটা ছবি, কিন্তু সেটা কখনোই Raj Chakraborty র জনার মধ্যে কিন্তু পড়ে না। আজকে Raj Chakraborty র প্রলয় দেখলে আমরা যতটা আনন্দ পাই, সেটা কিন্তু সন্তান দেখলে বা সেটা হাবজি গাবজি দেখলে আমাদের মধ্যে কখনোই হয় না। তো হোক কলরবের টিজারটা তোমরা যদি দেখো, পুরো মানে মনে হবে আমরা প্রলয়ের যুগে ফিরে গেছি, সেই বরুণ বিশ্বাস, সেই ওই টাইম পিরিয়ডটাকে কোথাও গিয়ে আমরা পাচ্ছি। দেখো প্রলয়ের ঘটনা আর এই ঘটনা সম্পূর্ণ আলাদা, এটা তোমরা প্রত্যেকে জানো। যাদবপুর ইউনিভার্সিটির স্টুডেন্ট প্রোটেস্ট নিয়ে এটা হতে চলেছে হোক কলরবটা। এবার এখানে একটা কথায়, Raj Chakraborty সত্যি ঘটনা নিয়ে যখন কাজ করে না, সেখান থেকে একটা মাস্টারপিস কিছু বেড়ায়। আমি সেটার জন্য অপেক্ষা করছি। এবং টিজারটা যেভাবে স্টার্ট হচ্ছে, এরকম ভয়েস দিয়ে যে স্টুডেন্ট ভার্সেস পুলিশ এইরকম মানে বলে স্টার্ট করা হচ্ছে, এবং যে যে সিকোয়েন্সগুলো স্টার্ট করে দেখানো হচ্ছে প্রথমে, সেগুলো কিন্তু লিটারালি ভালো লাগছে। এবং যাদবপুরের যে অ্যাম্বিয়েন্সটা কোথাও গিয়ে কিন্তু মেকার্সরা এখানে ক্রিয়েট করতে সক্ষম হয়েছে। এবং নান আদার দ্যান শাশ্বত চ্যাটার্জির এন্ট্রি। দেখো শাশ্বতবাবু প্রলয়তে যখন আসে ওখানে কাঁপিয়ে রেখে দেয়। এখানে লেখাই হচ্ছে প্রলয়ের পর যে বোতলটা ছোড়া হচ্ছে, হাতে যেভাবে বোতলটা ধরলো, তারপর সে যেভাবে ডায়লগটা দিচ্ছে আমি ক্ষুদিরাম চাকি, তারপর স্টুডেন্টরা মিলে এই যে বোতল ছুটছে, বোতলে আগুন লাগিয়ে লাগিয়ে থানাতে ছুটছে, এই যে তখন শাশ্বত চ্যাটার্জির ক্যারেক্টারটা বলছে র্যাগিং একটা ক্রাইম, থানা জ্বালানো একটা ক্রাইম। তারপর আমরা সামিউল আলমের একটা ভয়েস শুনতে পাচ্ছি। সামিউল আলম কিন্তু বলছে আমরা স্টুডেন্ট, আমরা কেউ ক্রিমিনাল না। এবার শাশ্বত চ্যাটার্জির অফিসে একজন ঢুকছে, এবার Saswata chatterjee বলছে বসলাম, বলছে আমি তোকে বসতে বলেছি, যে সে ভয় পেয়ে গেছে, বলছে জাস্ট কিডিং। মানে এখানে আমরা শাশ্বত চ্যাটার্জির আর একটা পুলিশ হিসেবে আমরা দেখতে পাবো এই হ্যালো স্যার, অর্থাৎ পার্থবাবুকে আমরা এখানে দেখতে পাচ্ছি। অনেককে অনেককে আমরা দেখতে পাবো। এবং প্রলয়তে যারা যারা ছিল, বেসিক্যালি আবার প্রলয়তে সামিউল আলম ছিল, তাকে আমরা দেখতে পাবো। পুষান দাশগুপ্তকে এই প্রজেক্টটার মধ্যে আমরা দেখতে পাবো। এবং বিশেষ করে আমি খুশি হয়েছি এই যে আবার প্রলয়ের সাথে যারা যুক্ত ছিল না, তাদেরকে কোথাও গিয়ে কাস্ট করা হয়েছে। তার জন্য কি হবে বলতো, যে আউটপুটটা বেরাবে না, সেটা দুর্দান্ত কিছু হয়তো বেরাবে। এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ খুব খুব ভালো হয়েছে। এবং টিজারটার মধ্যে যেটা মাস অ্যাপিল, সবসময়তেই কিন্তু Raj Chakraborty র কন্টেন্ট মানে একটা মাস অ্যাপিল আমরা চাই। এই টিজারটার মধ্যেও কিন্তু একটা ভরপুর মাস অ্যাপিল রয়েছে। Raj Chakraborty যেভাবে আবারও Saswata chatterjee কে প্রেজেন্ট করেছে ক্ষুদিরাম চাকি হিসেবে, সেটা কিন্তু ডেফিনেটলি ভালো লাগছে। এবং স্টুডেন্ট যে প্রোটেস্টগুলো, এই যে স্টুডেন্টদের যে ক্ষোভ, স্টুডেন্টদের বিক্ষোভ, সেই অ্যাম্বিয়েন্সটাকে যে আবার করা গিয়েছে, এটা আমার খুব ভালো লেগেছে। এবং টিজারের যদি বলো কালার গ্রেডিং বলো বা লুক অ্যান্ড ফিল যদি বলো, খুব ভালো হয়েছে টিজারটার লুক অ্যান্ড ফিল। কারণ একটাই কথা, Raj Chakraborty র কাজে ভাই পয়সা খরচা হয় এবং এই কাজটার ফ্রেম টু ফ্রেম তোমরা যদি দেখো পুরো মনে হবে পয়সা খরচা করা হয়েছে এই কাজটার পেছনে। আমি তো খুব এক্সাইটেড আছি Hok Kolorob নিয়ে। 23শে জানুয়ারি কাজটা রিলিজ করছে, দেখা যাক কেমন হয়। প্রলয়ের মতন আবারও কি একটা মাস্টারপিস আমরা একটা কাজ পাই সেটা। তো এটাই ছিল আজকের ভিডিও। তোমাদের পুরো এন্টার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।